2014 সালে নরেন্দ্র মোদীর নেতৃত্বে বিজেপি সরকার ক্ষমতায় আসার পর ভারতের পররাষ্ট্রনীতিতে উল্লেখযোগ্য পরিবর্তন আসে। প্রতিবেশী প্রথম বা নেইবার্স ফার্স্ট নীতির কথা বললেও আসলে দেখা যাচ্ছে আশেপাশের দেশ যেমন নেপাল, মালদ্বীপ, সবশেষ বাংলাদেশ, সবার সঙ্গেই সম্পর্কের অবনতি হয়েছে ভারতের। দক্ষিণ এশিয়ার গণ্ডি ছাড়িয়ে ভারত বিরোধী মনোভাব সংক্রমিত হয়েছে বিশ্বের বিভিন্ন দেশে। এর মধ্যে যুক্তরাষ্ট্র, কানাডার পর নতুনভাবে যোগ হয়েছে যুক্তরাজ্যের নাম। সম্প্রতি যুক্তরাজ্যের পার্লামেন্টে দেশটির নিরাপত্তা বিষয়ক মন্ত্রী ড্যান জার্ভিস কড়া ভাষায় সতর্ক করেছেন নরেন্দ্র মোদী সরকারকে। এসব প্রেক্ষাপটে ভারত বিরোধিতার কারণ খুঁজতে নানা গবেষণায় নেমেছে ভারতীয় গণমাধ্যমগুলো। তাদের দাবি, মিথ্যে অজুহাতেই বিশ্বে ভারতের নামে ছড়ানো হচ্ছে প্রচারণা। কিন্তু কংগ্রেস সহ অন্যান্য বিরোধী দলগুলো বলছে, ভারত বিরোধী এই মনোভাবের জন্য দায়ী নরেন্দ্র মোদীর পররাষ্ট্রনীতি। দক্ষিণ এশিয়ায় বহু আগে আঞ্চলিক মিত্রদের বন্ধুত্ব হারিয়েছে ভারত। এমনকি নেপাল, ভুটান, শ্রীলঙ্কা বা মালদ্বীপের মতো দেশগুলোতেও ভারত বিরোধিতা জাতীয় ইস্যুতে পরিণত হয়েছে। সবশেষ নিজেদের সবচেয়ে বড় মিত্র বাংলাদেশেও নিজেদের অবস্থান হারিয়েছে নরেন্দ্র মোদীর দেশটি। প্রতিবেশী আঞ্চলিক দেশগুলোতে ভারতের বন্ধুত্বের আড়ালে আগ্রাসী মনোভাবই আস্থা হারানোর বড় কারণ বলে মনে করছেন বিশ্লেষকরা। একচেটিয়া বাণিজ্য, অপ্রয়োজনীয় চুক্তি এবং প্রকল্প গছিয়ে দিয়ে দক্ষিণ এশিয়ায় এখন অনেকটাই একঘরে ভারত। তবে ভারতের আগ্রাসী মনোভাব আঞ্চলিক গণ্ডি পেরিয়ে ছড়িয়ে পড়েছে বিশ্বের অন্যান্য দেশগুলোতেও। এমনিতেও বিশ্বের সবচেয়ে বেশি জনসংখ্যার এই দেশটির বহু মানুষ পাড়ি দিয়েছে ইউরোপ, আমেরিকার দেশগুলোতে। গণহারে ভারতীয়দের জায়গা দখলে স্থানীয়রা অনিরাপত্তায় ভুগছেন। তাই সাধারণ ভারতীয়দের বিরুদ্ধেও সরকারের কাছে অভিযোগ জানাচ্ছে দেশগুলো। এসব বাদ দিলেও ভারতের নরেন্দ্র মোদী সরকারের পররাষ্ট্র নীতিও ব্যাপকভাবে সমালোচিত হচ্ছে। গেল বছর কানাডায় শিখ নেতা হরদীপ সিং নিজ্জর হত্যার ঘটনায় তোলপাড় শুরু হয় বিশ্বে। হত্যাকাণ্ডের জন্য প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের দিকে সরাসরি আঙুল তুলেছেন জাস্টিন ট্রুডো। এ নিয়ে দুই দেশের সম্পর্কে নজিরবিহীন টানাপোড়েন শুরু হয়। শুধু কানাডাই নয়, বিশ্ব মোড়ল আমেরিকার সঙ্গেও সম্পর্ক তলানিতে পৌঁছেছে নরেন্দ্র মোদীর। গুজরাট দাঙ্গায় উগ্রপন্থা ও সরাসরি জড়িত থাকার অভিযোগে বহু বছর যুক্তরাষ্ট্র নিষিদ্ধ ছিলেন নরেন্দ্র মোদী। প্রধানমন্ত্রী হওয়ার পরে নিষেধাজ্ঞা উঠে গেলেও কয়েক বছরের ব্যবধানে নরেন্দ্র মোদী সরকারের সঙ্গে টানাপোড়েন চলছে মার্কিন প্রশাসনের। এছাড়া সংখ্যালঘু নির্যাতন নিয়েও ভারতের বিরুদ্ধে উদ্বেগ জানিয়েছে আমেরিকা। এসব ঘটনার মধ্যে নরেন্দ্র মোদীর বিরুদ্ধে যুক্তরাষ্ট্রের ষড়যন্ত্রের বিস্ফোরক অভিযোগ আনে দিল্লি। গ্লোবাল সুপার পাওয়ারগুলো ছাড়াও সংখ্যালঘু ইস্যুতে সম্প্রতি ইরানের সঙ্গেও তিক্ততা তৈরি হয়েছে ভারতের। গণহারে ভারতীয়দের ভিসা বাতিল করেছে Dubai. Afsara Naz, news desk, Ittefaq.